নমস্কার, স্বপ্নের পৃথিবীতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
নমস্কার। কবি নাফিসা গাজীর কবিতা নারী। মানুষ কেন বলে নারীর নিজস্ব নাই কিছু? আমি তো দেখি জগৎ চলে তাদের পিছু পিছু। বাপের ঘরের লক্ষ্মী আমি, স্বামীর অন্নপূর্ণা, ছেলের ঘরের জননী আমি, আমি ছাড়া অসম্পূর্ণা। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী। নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে, জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে। মহাকাল থেকে আমার পদতলে শায়িত চিরকাল, আমি ছাড়া এ সংসার সবই হবে অচল।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। নমস্কার।